বেঈমানের দল শত শত মাদ্রাসা আগুন দিয়ে জ্বালায় দিল, তালা মারলো, আলিমদের জবাই করে গাছের সাথে লাশটা ঝুলায় দিল। ব্রিটিশ বলল, এই জমিনে কোরআনের আওয়াজ চলবে না, দ্বীন ইসলামের কোনো আওয়াজ চলবে না। আল্লাহ বলেন, আমার সিদ্ধান্ত, ভারতের মধ্যে তুই কোরআনের আওয়াজ রাখবি না বেঈমান। আমার সিদ্ধান্ত, সারা দুনিয়াতে কোরআনের যত আলো ছড়াবে, এই আলো গোডাউন বা পাওয়ার হাউস বানাবো আমি আল্লাহ ভারতের জমিনে। কাসেম ঘুমিয়ে গেছে, ঘুমের মধ্যে কাসেম নানুতবী স্বপ্ন দেখে মদিনার নবী হাজির। কাসেমকে মদিনাওয়ালা নবী বলেন, রে কাসেম, ভারতের জমিন থেকে কোরআনের আওয়াজ বিদায় করে দিয়েছে ব্রিটিশের বেঈমানের দল। আমি মদিনার নবী রেখা টেনে দিলাম, মাটির মধ্যে রেখা, উপরে মাদ্রাসা নতুন ভাবে নির্মাণ করো। কাসেম বলে, ঘুম থেকে উঠার পর আমি জায়গায় গিয়ে দেখলাম রব্বুল আলামিন মানুষকে সুশৃঙ্খল ভাবে জীবনযাপনের জন্য দুটো ব্যবস্থা দিলেন, কোরআন আর ব্যক্তি। ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি আমার রাসূল, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব আমার কোরআন। আজকে কপাল খারাপ, এই দুই জিনিস আমরা চিনি না, বহু বিধর্মীরা চিনে, কালেমা পড়েছে। আমরা নবীও চিনি না, কোরআনকেও চিনি না। ঘরের মধ্যে কোরআন আছে, তেলাওয়াত নাই। আর এই ইবাদতের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য প্রতিবন্ধক ইন্টারন্যাশনাল গজলের মোবাইল। মসজিদে যাবেন, সেখানে ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। নবীজি আল্লাহ কোরআন দিলেন, এই কোরআন আসলো 40 বছরের পরে। কতদিন লাগাইয়া আল্লাহ কোরআন দিলেন? দীর্ঘ 23 বছর আল্লাহ কোরআন দিলেন আমার রসুলকে অল্প অল্প করে। নবীজি কোরআন পাইয়া দাওয়াত শুরু করলেন। এই দীর্ঘ 40-45 বছর আমার রসুল দীর্ঘ 40 বছরে কখনো কোথাও নামাজের দাওয়াত নাই, রোজার দাওয়াত নাই। যখন কোরআন আসলো তখন আমার নবী দাওয়াতের কাজে নেমে গেলেন। দাওয়াতের কাজে নেমে রসুলের প্রথম কাজ ছিল কোরআন শরীফের তেলাওয়াত শোনানো, বেশি বেশি তেলাওয়াত। কেন? কোরআন এমন একটা কিতাব যেটা দেখলে বরকত, শুনলেও বরকত, পড়লেও বরকত, ধরলেও বরকত। কোরআন শরীফ যে ধরবে তার মধ্যে অ্যাকশন শুরু হয়ে যায়। কোন ভণ্ড, কোন গাঞ্জাখোর, কোন বেনামাজি, কোন নাপাক ব্যক্তি কোরআন ধরবে না, ভয়। আর যে ধরবে তার মধ্যে অ্যাকশন শুরু। যে পড়বে, যে শুনবে, কোরআন এমন একটা কিতাব, এমন একটা কিতাব, এমন একটা আওয়াজ, পৃথিবীতে আর দ্বিতীয় কোন এমন সুন্দর আওয়াজের বাণী নেই। কোরআনের হাফেজের অভাব সারা দুনিয়ায় খুঁজবেন, তাওরাতের একজন হাফেজ নাই, জাবুরের একজন হাফেজ পাবেন না। এমনকি আমরা বাংলা ভাষা শেখার জন্য একটা বই পড়েছিলাম, 10 পৃষ্ঠা আদর্শ লিপি, পড়েছিলেন? স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, স্বরে ও স্বরে আ ক খ। সারা বাংলাদেশ খুঁজে দেখো রে জ্ঞানী মানুষ, আদর্শ লিপি 10 পৃষ্ঠার মুখস্থ করা একজন হাফেজ পাইবানি দেখাও। আছে কোরআনের হাফেজ? ঘরে ঘরে কোরআনওয়ালা হাফেজ। 8 বছরের সন্তান হেফজখানায় যাওয়ার পর মাত্র 6 মাসের মধ্যে কোরআনটা মুখস্থ করে ফেলেছেন। কয় মাস? বয়স কত? 8 বছরের সন্তান 6 মাসে কোরআন হেফজ করে ফেলল। কারণ আল্লাহ বলেন, আমি কোরআন হেফাজতের জিম্মাদারি নিয়েছি। সারা দুনিয়ার বেঈমানেরাও যদি কাগজের কোরআনটা বিলুপ্ত করে দাও, কোরআন বন্ধ করতে পারবা না। আমি আল্লাহ কুদরতের জিম্মায় কোরআন হেফাজত করে রাখবো। 1500 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমার নবী পাইলাম না, সাহাবায়ে কেরাম নাই। যে কোরআনের ফাউন্ডার আমার নবী, আমার নবী নাই। কোরআনের পৃষ্ঠাগুলো ছড়ানো ছিটানো অক্ষর লিপিবদ্ধ পৃষ্ঠাগুলো জমা করেছেন আবু বকর, ওমর, ওসমান, আলী, তারাও নাই। কোরআনটা কোথাও সংরক্ষিত, তালা মারা নাই, সব জায়গায় খোলামেলা কোরআন। লাইব্রেরিতে যাও খোলা, হিন্দু চাইলেও তুমি দেখতে পারবা, কোনো ভয় নাই।
আজ পর্যন্ত একটা অক্ষরের কোনো ভুল কেউ বের করতে পারে নাই। একটা যে জবরের ভুল দেখা নবীর লেখা স্পষ্ট মাটির মধ্যে দেখা যায়। এই মাদ্রাসার নাম কি? জোরে বল। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সারা দুনিয়াতে ঘুরো, এই মাদ্রাসার ফুলের ঘেরান সারা জগতের মধ্যে ছড়ানো ছিটানো। দেওবন্দের ফুলের ঘেরান নাই এমন একটা রাষ্ট্র জমিনের মধ্যে নাই। সব ফুলের ঘেরানের গোড়া দেওবন্দ মাদ্রাসা। দাওয়াত তাবলীগের মূল ফ্যাক্টরি দেওবন্দ, পীর আউলিয়াদের ফ্যাক্টরি দেওবন্দ। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, হুসাইন আহমদ মদনী ময়দানে বেঈমান বাতিলের বিরুদ্ধে মোকাবেলায় যারা ময়দানে যুদ্ধ জাহাদ করেছে সব দেওবন্দের কৃতি সন্তান। হুসাইন আহমদ মদনী রহমাতুল্লাহ আলাইহি বর্তমান দুনিয়াতে ভণ্ডদের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, বেদাতীদের বিরুদ্ধে, জালেম বেঈমানের বিরুদ্ধে যত আন্দোলন হয় সব দেওবন্দের থেকেই বাতিলের বিরুদ্ধে আন্দোলন হয়। মদিনার নবী কোরআনের তেলাওয়াত করেন, তেলাওয়াত শুনলেই বেদিনদের অন্তরের মধ্যে চুম্বকের মতো আকর্ষণ তৈরি হয়। কারণ যত কবিতা শুনি এত সুন্দর আওয়াজের কবিতা শোনা যায় না। আবু জাহাল দিনের বেলা মদিনার নবীর বিরোধিতা করে, রাতের গভীর যখন অন্ধকার হয়ে যায় ওই আবু জাহালের গোষ্ঠীরা অন্ধকারে গিয়া আমার মায়ার নবীর ঘরের কিনারায় দাঁড়াইয়া নবীর জবানের তেলাওয়াত শুনতে থাকি। কোরআনের মধ্যে এত সুন্দর বাণী আছে, যত শুনি ততই মজা লাগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যত শুনি ততই মজা কমে না বাড়ে। কোরআনের একটা আকর্ষণ তেলাওয়াত করলা, মদিনার নবী বলেন দুনিয়ার মানুষ কেউ যদি তেলাওয়াত করে আর কেউ যদি চুপ করিয়া মোহাব্বত লাগাইয়া শুনো, তেলাওয়াত করনে ওয়ালা যেই পরিমাণ সওয়াব পাবে, যে শুনবে সেও সেই পরিমাণ সওয়াব পেয়ে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ওয়াফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এই কোরআনের তেলাওয়াতে কলিজা ঠান্ডা হয়। এই কারণে এখন 4 রাকাত 10 রাকাত, যোহরের নামাজের 4 রাকাত, এশায় 4 রাকাত পড়তে কষ্ট কষ্ট মনে হয়, কিন্তু রমাজানে দেখছেন 20 রাকাত তারাবির নামাজ পড়ে উম্মতেরা পেছনে দাঁড়াইয়া বড় সুন্দর মোহাব্বত লাগাইয়া হাফেজ সাহেব তেলাওয়াত করে। বহু জায়গায় এমন সুন্দর তেলাওয়াত, মুক্তাদিরা পেছনে শুনে শুনে চোখের পানি ঝরায়। আর একদল বের হইল, এরা বলে কোরআনের অর্থ না জানিয়া পড়লে লাভ নাই। নাউজুবিল্লাহ। না, জামালপুরের মানুষ হুশ নাই না? আছে হুশ? তাহলে যারা বলে কোরআনের অর্থ না জেনে পড়ে লাভ নাই, তারা ভণ্ড। তারা কি? যারা বলে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই, অথচ মদিনার নবী বলে উম্মতের দল, তুমি কোরআন বুঝো আর না বুঝো, অর্থ জানো আর না জানো, যদি মোহাব্বত লাগাইয়া পড়ো আলিফ লাম মিম, সাথে সাথে আমলনামায় 30টা নেক লেখা হয়ে যাবে। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। বড় দুঃখ লাগে রে মনি, পায়ে ধরে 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 মানুষের বুঝাই কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআন ধরলে সওয়াব, পড়লে সওয়াব, দেখলে সওয়াব।
কসম মুমিন, তুমি আল্লাহর কোরআনটা খুলো, আল্লাহর কোরআনটা যদি তাকাইয়া তাকাইয়া মোহাব্বত লাগাইয়া দেখো, খোদার কসম করে বলে গেলাম, মরণের আগে তোমার চোখের পাওয়ার নষ্ট হবে না। কোরআন শরীফ দেখলে সওয়াব, কোরআন শরীফের দিকে তাকায়া থাকলে চোখের পাওয়ার নষ্ট হবে না। আর কেউ যদি বলে কোরআন অর্থ না জেনে পড়লে লাভ নাই, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। বিপদ আর বিপদ, পায়ে ধরে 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 12টা মাস, দিন নাই রাত নাই খানা নাই ঘুম নাই, দৌড়াইয়া মানুষের পায়ে ধরে ধরে বিনয়ের সাথে বুঝাই, ও ভাই জানেরা, দলাদলি ছেড়ে দাও, আল্লাহর মহাব্বতের সাথে চলো, আল্লাহ কোরআন পড়ো, নবীর সুন্নতের মালা গলায় লাগাও। আমরা 12 মাস রাস্তায় মানুষের পায়ে ধরে ধরে বুঝাইয়া এই কথা বলি না, তোমরা যদি চরমোনাই না যাও গুনাহ হবে, তাবলীগ না করলে গুনাহ হবে, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে, এই কথা বলি না। পাঁচকল্লি টুপি যদি মাথায় না দাও গুনাহ হবে, একবারও বলি না। কি বলি? এক কথাই বলি রে মুমিন, দুনিয়ায় যতদিন বেঁচে থাকবা গোলামি করবা আল্লাহ, আর আদর্শ মানবা মদিনাওয়ালা নবী। গোলামি কার? আর কারো গোলামি করা জায়েজ নাই, কোন পীরের গোলামি চলবে না। অনবীর উম্মতের দল, আমরা আল্লাহর গোলামি করব, মদিনার নবীর আদর্শ মতে জীবনটা চালাবো। আর কারো আদর্শ মানার কোনো সুযোগ নেই, কারণ দুনিয়ার সবার আদর্শ না পাক, মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। আমার নবীর আদর্শ সুন্দর না খারাপ? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারবে পুলসিরাত মিজানে। এরে নবীর উম্মতের দল, মদিনার নবী কোরআনের তেলাওয়াত করে যখন শুনাইতেন, মুশরিকদের অন্তর আকর্ষণ হয়ে যাইত। মদিনার নবী বারবার আমার আল্লাহর এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিতেন। মুশরিকরা বলতো, মুহাম্মদ তুমি যে এক আল্লাহর দাওয়াত দাও, আল্লাহর পরিচয় দাও। আল্লাহ বলেন, নবী পরিচয়টা দিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকা ওয়ালিদু মাউলুদ খালিকা। কয়েকদিন পর আবার নবী আর রহমানের তেলাওয়াত শোনায়, আর রহমান আল্লামাল কোরআন। এইভাবে রহমানের দাওয়াত দেয়। মুশরিকরা বলে, একবার বলো আল্লাহ, আর একবার বলো রহমানের ইবাদত করব। এবার পরিচয় দাও রহমানকে, রহমানের পরিচয় দাও। আল্লাহ নবীকে আমার আল্লাহ রহমানের পরিচয় দিয়ে বললেন, নবী জানায় দেন রহমানের পরিচয়টা কেমন, রহমানকে জানেননি। ওই বেঈমানদের বলে দেন, আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন যিনি, তিনি হলেন রহমান, তিনি হলেন দয়াময়। এমন দয়াময় আল্লাহ জমিনের মধ্যে মুমিনেরা যেই পানি পান করবে, বেঈমান যারা আল্লাহর অবাধ্য তারাও সেই পানি পান করার স্বাধীনতা পায়। কেন? আমার আল্লাহ হলেন রহমান। মুমিনেরা যেই নদীর মাছ খায়, বেঈমানরাও সেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা পায়। মুমিনেরা যেই জমিনে বসবাস করার স্বাধীনতা নিয়ে চলে, বেঈমানেরাও সেই জমিনে স্বাধীনতা নিয়ে চলতে পারে। মুমিনেরা যেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা আছে, বেঈমানেরও সেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা দিয়েছেন আমার আল্লাহ। কেন আমার আল্লাহ বলেন আমি রহমান? এই জন্য বেঈমানের আমি ধরি না, তবে ধরাটা এমন জায়গায় দিব নড়াচড়ার কোনো শক্তি থাকবে না। আমি রহমান করিয়া জমিনের মধ্যে সবাই সমানভাবে খানা দিতেছি, আমি কাউকে কম বেশি দেই না রে বান্দা। আমি আল্লাহ পাক রহমানের চাদর দিয়ে দিলাম, বান্দা আসো আমার দেওয়া নিয়ামত ভোগ করো। আমি আল্লাহ পাক দুনিয়ার মধ্যে তোমাকে এত অপরাধ করার পরেও কেন ধরি না? কারণ দুনিয়াটা পরীক্ষার হল, পরীক্ষার হলের মধ্যে ছাত্ররা কোনো সময় প্রশ্নের উত্তর ভালো লেখে, আবার কেউ ব্যাঠিক লেখে। যে ব্যাঠিক লেখে তাকে বাধা দেওয়া হয় না, কারণ বাধা দিলে পরীক্ষার হল থাকে না। জমিনটা মুমিনের পরীক্ষার হল, উল্টা পাল্টা যারা করো, আমি আল্লাহ বাধা দিয়া কানা বন্ধ না, পানি বন্ধ করি না, বাতাস বন্ধ করি না কেন? এটা পরীক্ষার হল, বাধা দেওয়ার জায়গা না। তবে টের পাবি ফলাফলের বেলায় কারা জান্নাতি কারা জাহান্নামী। এখন মুস্তাওয়া মাস্তানি করো যে আমরা নামাজ না পড়লেও তো আমরা ভালো আছি, টাকা পয়সা অন্য অনেক বেশি, আমরা রোগ শোক নাই, আমরা নামাজ না পড়লাম তো দিল ভালো, আমাদের অন্তর পরিষ্কার, আমরা হুজুরদের থেকেও ভালো আছি। এরকম কপাল উপর আছে না নেই? আল্লাহ ধরে না, ধরলে হ্যাঁ মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে ধরে। কখন ধরবে তাও নবী বলেছেন, দুইটা অন্যায় যখন দুনিয়াতে মানুষ করবে, সীমা লঙ্ঘন যখন হবে, দুইটা বিষয় মদিনার নবী বলেন তখন তার শাস্তি দুনিয়াতে শুরু হবে মরার আগেই। একটা হলো যারা জুলুম করবে, জুলুমের সীমানা যখন লঙ্ঘন হয়ে যাবে দুনিয়াতেই মরার আগে শাস্তি শুরু হবে। আর একটা শাস্তি মরণের আগেই দুনিয়াতে পাবে যারা মা বাবার সাথে জুলুম করবে, অন্যায় করবে। যারা জুলুম করবে, জুলুম তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। যেই বান্দা শিরিক করবে ওই বান্দা বড় আল্লাহর সাথে জুলুম করলো, বড় জালেম। আল্লাহ কয়, তুই জীবনে যত আমল করবি শিরিকের আমল যদি থাকে আমি তোর আমল কবুল করবো না। যদি আগে করিয়াও থাকি শিরিকের কারণে আমলটা কাটিয়ে দিব, ওই আমল আর আমার দরজায় রাখবো না। শুধু কি তাই, কিয়ামতের ময়দানে এই আমলগুলো আমি ওজন দিব না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি মিজানের পাল্লায় উঠাবো না। দুনিয়াতেই ঘোষণা দিলাম, ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শিরিক করিয়া জালেম হবি আমি আল্লাহ ঘোষণা দিলাম কোরআনে তোর উপরে জান্নাত হারাম। নিজের সাথে জুলুম করা। আর একটা জুলুম হলো অন্যান্য মাখলুকাতের সাথে জুলুম করা। এক আল্লাহর বান্দি জীবনে বহু আমল করেছেন, আল্লাহ জুলুম পছন্দ করেন না। ওই আল্লাহর বান্দি জীবন ভর এত ভালো ভালো আমল করেছে, কিন্তু জীবনের শেষ সামান্য একটা অন্যায় করে ফেললো। আল্লাহ ভিন্ন একটা মাখলুক বিড়াল ঘরের মধ্যে ঢুকলো, ওই আল্লাহর বান্দি বিড়ালটাকে খাঁচায় আটকায় দিল, খানাও দেয় না, বিড়ালটাকে ছেড়েও দেয় না, অন্য ঘরে গিয়ে খানা খাবে। বিড়ালটা খাঁচার মধ্যে আটকা পড়িয়া ধুকে ধুকে ক্ষুধার তৃষ্ণায় বিড়ালটা খাঁচার মধ্যে মরে গেল। মদিনার নবী বলেন, ও সাহাবায়ে আল্লাহর পক্ষ থেকে গাইবী আওয়াজ এসে গেল, রে নারী, জীবনে যত ভালো ভালো আমল করেছো, এই বিড়ালের সাথে জুলুম করার কারণে তোমার সব আমলগুলো বরবাদ হয়ে গেল। সব নেক আমল বরবাদ। একটা জুলুম করছে কার সাথে? বিড়ালের সাথে। বিড়ালটা মরে গেল না খেয়ে। অপর দিকে এক জাহান্নামী নারী এমন কোন গুনাহ নাই করে নাই, গুনাহ করে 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 জীবনটা নাপাক। আল্লাহর বান্দি একদিন রাস্তা দিয়া চলতেছে, হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারে একটা কুকুর পানির পিপাসায় ছটফট করে কান্না করে। আল্লাহর বান্দির অন্তরের মধ্যে মায়া জন্মাইল। যদিও মহিলা জীবনে কোনো ন্যাক আমল করে নাই, গুনাহ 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 প্রতিযোগিতা দিয়া গুনাহ করেছে। হঠাৎ আল্লাহর বান্দি যখন দেখল কুকুর পানির পিপাসায় ছটফট করে দৌড়ায়, দেখি কুকুরটাকে একটু পানি পান করানো যায়। দৌড়াইয়া গেল, পানির কিনারায় গিয়ে দেখে পানির কূপের পানি অনেক নিচে, কেমন উঠাবে, পাত্র নাই। আল্লাহর বান্দির পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজাটা খুলিয়া এবার পানি উঠাবে, তাও নাগাল পাওয়া যায় না, আরো নিচে। এবার আল্লাহর বান্দির মাথায় ওড়না পরা ছিল, ওড়নাটা খুলিয়ার একটা মাথা দিয়া মোজার মাথার সাথে বাঁধলো। একটা জাহান্নামী নারী রাস্তা দিয়া যায়, ওড়না মাথায় দেয়। আর আমার সোনার বাংলাদেশে মুসলমান হাজী সাহেব, এই আমার মুসলমান হাজী সাহেবের মেয়েরা, আমার বোনেরা আর ওড়না তো পরেই না, যাও পরে ফ্যাশন হিসাবে গলার মাফলা বানায় চলে। কেমন দুনিয়া! বাবা যদি কয় ওড়নাটা ভালো করে পর, মেয়ে যদি বলে আমার স্বাধীনতার উপরে আক্রমণ কেন? দুনিয়ার আদালত কয় মেয়ের কথাই ঠিক, বাবা তুমি বোন হয়ে চুপ হয়ে যাও। ভাইরা আমার, আল্লাহর বান্দি এবার ওড়নার একটা মাথা মুজায় পেঁচাইয়া পানি উঠাইয়া দৌড়ায়, মুজার পানিটা নিয়ে কুকুরকে পান করায় দিয়েছে। পানি পান করানোর কুকুরটার কলিজা ঠান্ডা হয়ে গেল। মদিনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এই জাহান্নামী নারীটা যখন এই আমলটা করলো, সাথে সাথে রব্বে কারীমের দরবার থেকে গায়েবী আওয়াজ, এ জাহান্নামী নারী, তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
জিন্দগি মে বন্দগি তু কর নহি।